এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এত সুন্দর নরম, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। এই যে দেখুন, এই যে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। সুজির বিভিন্ন রকমের রেসিপি কিন্তু আমার চ্যানেলে প্রচুর দেওয়া আছে। তো আজকে আমি বানাবো দশ টাকা সুজি দিয়ে sujir pulao, অসম্ভব সুন্দর খেতে। তো চলুন কিভাবে বানাচ্ছি। আর এখানে নিয়েছি একটা দশ টাকা সুজি। তো সুজিটা আমি এখানে পুরোটাই লাগবে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, পাঁচশো গরুর দুধ নিয়েছি। এক চুটকি লবণ দিয়ে দিচ্ছি, কেউ না চাইলে কিন্তু নাও দিতে পারেন। এখানে একটা দশ টাকার সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেব। দুধটা হালকা গরম অবস্থায় দিয়ে দিয়েছি সুজিটা। সুজিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। সুজি যখন শক্ত হবে তখন কিন্তু শক্ত ডোয়ে পরিণত হয়ে যাবে। আপনাদের মনে হচ্ছে যেন দুধটা বেশি হয়ে গেছে, মোটেও নয়। এক বাটি সুজি হলে দু বাটি দুধ লাগবে। মাপটা কিন্তু এরকম রাখতে হবে, যতখানি সুজি তার ঠিক ডবল কিন্তু দুধ বা জল দিতে হবে। জল তো দেওয়া যাবে না সুজির পোলাওতে, এতে দুধটা দিলে খেতে ভালো লাগবে। এই যে দেখুন সুজিটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এইভাবে অনবরত নাড়তে হবে। আর একটা প্যাকেট কিন্তু পুরো সুজিই লেগেছে, না হলে নিচে লেগে যাবে, ডলা পাকিয়ে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই যে নাড়তে নাড়তে দেখুন ডোয়ের পর্যায়ে চলে আসছে। এখানে কেউ চাইলে কিন্তু গুঁড়ো দুধটাও দিতে পারেন দুধের সঙ্গে। এই যে দেখুন একটা ডোয়ে পরিণত হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। সুজিটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা ডো রেখে দেব, কারণ কি অনেকখানি হয়ে গেছে আর জনসংখ্যা কম, মিষ্টি খাওয়ার লোক কম, জনসংখ্যা কম নয়। আর এটা গরম অবস্থায় কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ডোটাকে এইভাবে মসৃণ করে নিয়েছি। এই যে দেখুন একদম মসৃণ, কোনোভাবে দানা থাকবে না। এখানে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, যতখানি জল দেবো ততখানি চিনি দেবো। এখানে একটা চটচটে চিনি শিরে তৈরি হবে।
তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দু মিনিট মতন চিনি সিরাপটা ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। খুবই সামান্য একটু তেল, তেল নয় এটা ঘি দিচ্ছি। এটা একদম ঘরের খাঁটি গাওয়া ঘি। কাজু কিশমিশটা এখানে ভেজে নেব, একদম হালকা করে ভেজে নেব। ব্যাস এরকমই ভেজে নেব। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন এইভাবে লেচি করে নিয়েছি, সুজির ডোটা এইভাবে লেচি করে নিয়েছি। আর একটা নিয়েছি গ্রেটার, গ্রেটার কিন্তু সবার বাড়িতেই থাকে। তো এই গ্রেটারগুলো দিয়ে কিন্তু sujir pulaoটা বানাবো। এটা sujir sitabhogও বলতে পারেন এবং কি পোলাও বলতে পারেন। এর আগে কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এটা। তেলটা গরম করে নিয়েছি। এই যে দেখুন হাতের তালুর মধ্যেই কিন্তু এইভাবে চাপ দিতে থাকবো। এইভাবে চাপ দিলে দেখবেন কত সুন্দর সরু সরু হয়ে বেরিয়ে আসবে, একদম নুডলসের মতন করে কেটে কেটে বেরিয়ে আসবে। গেটের মধ্যে দিয়ে এইভাবে সুজিটা কাটার পরে কিছুক্ষণ কিন্তু খুন্তি লাগানো যাবে না, খুন্তি লাগালেই কিন্তু ভেঙে যাবে। তো একটু ছেড়ে দিতে হবে এগুলো একটু শক্ত হওয়া অবধি। একটু শক্ত হয়ে গেছে, আমি এইভাবে আলতো হাতে নাড়িয়ে দিচ্ছি। এইভাবে তুলে নেব, এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর আমি তো ভাজার সময় সব সময় কম তেলটা ব্যবহার করে থাকি, যেগুলোতে একদম নেহাত না দিলে নয়, কারণ কি আমার ঘরে পোড়া তেল একদম খাওয়া হয় না। চিনির শিরাটা যে তৈরি করে রেখেছি উষ্ণ গরম আছে, এই যে আঙুল ডোবানোর মতন। ভেজে নিয়ে সরাসরি এর মধ্যে দিয়ে দেব। দিলে কি হবে, একদম রসালো হবে। আবারও কিন্তু ওইভাবে ভেজে নিচ্ছি। এরকম ছোট গ্রেটার হলে এগুলো বানাতে খুব সুবিধা। এই যে দেখুন।
হালকা করে ভেজে নেব, এগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না। সরাসরি কিন্তু এই চিনি সিরাপে দিয়ে দেবো। জাস্ট এক দু মিনিট রাখার পর কিন্তু এগুলো তুলে নিচ্ছি, নাহলে কিন্তু একদম মানে ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। এইভাবে করে সবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। পোলাওগুলো সব ভেজে নিয়েছি, কতখানি পোলাও হয়েছে দেখুন। আর ওপর থেকে ঘি দিয়ে দেব, এতে করে ফ্লেভারটাও সুন্দর আসবে এবং স্বাদ তো অসম্ভব সুন্দর। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু দশ টাকা সুজি নয়, আমি হাফ যেহেতু নিয়েছি পাঁচ টাকা সুজি। কাজু আর কিশমিশটাও মিশিয়ে নেব। কতটা jhorjhore sujir pulao. তো আপনারা দেখলেন কত সহজে sujir pulao বানিয়ে ফেললাম। আর এটা আপনারা কিন্তু sujir sitabhog ও বলতে পারেন। অসম্ভব সুন্দর খেতে আর এত সুন্দর নরম কি বলবো, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এগুলো কতটা ঝরঝরে হয়েছে এই যে দেখুন, আর ভেতরটা একদম রসালো, এই যে পুরো নরম, এত সুন্দর নরম, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। এই যে দেখুন, এই যে দোকান থেকে আমরা যেরকম সীতাভোগ কিনে খাই, ওর থেকে অনেক ভালো টেস্ট বলতে গেলে।
অসম্ভব সুন্দর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।